তো এখানে আরো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আছে হচ্ছে
ঢেঁড়স,
এই যে মিষ্টি ফুলকল, এই যে উপর দিয়ে আরো আছে, এই যে আরো আসতেছে মাশাআল্লাহ।
মিষ্টি ফল
তো ছাদে যদি আপনাদের ছোটখাটো জায়গা থাকে বা অল্প পরিসর জায়গা থাকে, এখানে আপনারা বিভিন্ন ধরনের
ফেলে দিও।
ফল বা সবজি গাছ রোপণ করতে পারেন। দাও পানি দাও। তো এখানে এই যে দেখতেছেন, আর তাছাড়া আমি আরো নিচের দিকে দেখাই, এই যে এটা একটা, এই যে এটা একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ ধরতেছে।
গাছ, মিষ্টি পোকল, মিষ্টি পোকল।
আর ওই যে নিচের দিকে আরো আছে। তো এই হচ্ছে পানি তো এখন কন্টিনিউ দিতেই হয়, কারণ রোদের পরিমাণ প্রচুর। তো তার পাশাপাশি হচ্ছে এদিকে আছে, এদিকে লাউ গাছ বনে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ উঠতেছে, দেখা যাক ইনশাআল্লাহ কি হয়।
এর মধ্যে দিন। এটা কি গাছ? এটা কি গাছ? হ্যাঁ, তাহলে আর চিয়া সিড কিনা লাগবে না
আর এদিকে হচ্ছে এটা নাকি চিয়া সিডস ছিটিয়ে দিছিল, এখানে হয়েছে। তো দেখা যাক কি হয়, দেখার জন্য আর কি দেওয়া হয়।
দাদু, তাহলে আর চিয়া সিড কিনা খাওয়া লাগবে না। চিয়া সিড গাছের থেকে চিয়া সিড ছিঁড়ে।
তো তার পাশাপাশি আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে ড্রাগন গাছ, ড্রাগনের গাছ আছে, জাংলায় উঠে গেছে মোটামুটি অনেক। তো এর আগেও খেয়েছি, তো এখন সামনে দেখা যাবে কি পরিমাণ ফলন ধরে। তো তার পাশাপাশি আছে আরেকটা এ পাশেও, তো দেখা যাক ইনশাল্লাহ ফলনটা কেমন আসে। সামনে আসলে ইনশাল্লাহ অবশ্যই দেখাবো। এদিক হয়ে নিচ দিয়ে এদিক হয়ে চলে আসছে মাশাল্লাহ। তো এই পাশে আছে আরো হচ্ছে লেবু গাছ। তো লেবুতে মোটামুটি এদিকে এই পাশে এইদিকে আরো লেবু আসতেছে এখন আপাতত। এখন যদিও লেবুর দাম অনেকটাই বেশি, 1 কেজি দাম হচ্ছে 150 টাকা করে। তো এদিকেও অনেক লেবু আসতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে মোটামুটি লেবু আসতেছে আরো। আর তার পাশাপাশি আছে হচ্ছে এটা মিষ্টি তেঁতুল গাছ, এটা মিষ্টি তেঁতুল ধরে। তো এগুলো ফুল টুল আসে, কিন্তু এর এখন পর্যন্ত ধরে নাই। তো আনছি, দেখা যাক ইনশাল্লাহ। ওই যে দেখা যাচ্ছে আপনার ফুল দেখা যাচ্ছে, তো দেখি সামনে যদি ধরে তো আপনাদের ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন আর কি, অবশ্যই আপডেট পাবেন। তো তার পাশাপাশি হচ্ছে আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি আপনাদের, তো সেটা হচ্ছে এই যে এই পাশে এটা হচ্ছে এটার একটা টুইস্ট আছে, এটা নিয়ে আরেকটা ভিডিও দেব। এটা আজকেই বললাম না, আজকে থাক, তার একদিন এটা নিয়ে একটা ভিডিও করবো আলাদা করে।